নদীঘির পারে একা একা এলাম যখন আজ আঠারো বছর পরে পুরো নদীঘির পারে একা একা এলাম যখন দেখি কৃষ্ণ গাছে নাম দুটো আজও আছে কৃষ্ণ চূড়ার গাছে নাম দুটো আজও আছে লিখেছিলাম তুমি আর আমি কিশোর কিশোরী ছিলাম যখন ও কিশোর কিশোরী ছিলাম যখন আজ এখারো বছর পরে পুরনো দিঘিরি পারে একা একা এলাম যখন তুমি জলের বুকে পাথর ছুঁড়ে বসে বসে ঢেউ গুনতে আমার একটু টুদেরই হলে হাজার প্রশ্ন করতে তুমি জলের বুকে পাথর ছুঁড়ে বসে বসে ঢেউ গুনতে আমার একটু দেরি হলে হাজার প্রশ্ন করতে আজ সময়ের ব্যবধানে জানি না যে কোনখানে সময়ের ব্যবধানে জানি না যে কোনখানে কোথায় কেমন আছো যে এখন কোথায় কেমন আছো যে এখন ও কোথায় কেমন আছো যে এখন আজ আঠারো বছর পরে পুরোনো দীঘিরি পারে একা একা এলাম যখন যখন সাজের বেলায় ক্লান্ত হয়ে তুমি থাকতে পাশে আমার পাখিরা সাজের বেলায় ক্লান্ত হয়ে পাখিরা তো নিরে তখনও তুমি থাকতে পাশে আমার হাতটি ধরে ছিল যত প্রেম প্রীতি আজকে বলি স্মৃতি ছিল যত প্রেম স্মৃতি আজকে বলি স্মৃতি ব্যথায় কেদে ওঠে মে ব্যথায় কেদে ওঠে মন ও ভাবতে ব্যথায় কেদে ওঠে মন আর আঠারো বছর পরে পুরো নদী পারে একা একা এলাম যখন দেখি কৃষ্ণ গাছে নাম দুটো আজও আছে কৃষ্ণ গাছে নাম দুটো আজও আছে লিখেছিলাম তুমি আর আমি কিশোর কিশোরী ছিলাম যখন ও কিশোর কিশোরী ছিলাম যখন কিশোর কিশোরী ছিলাম যখন কাকা